SriRamakrishna পরমহংসের জীবনে ঘটে চলা মুসলিম ধর্ম ও খ্রিস্টান ধর্মের তপস্যা নিয়ে দুটি মজার ঘটনা বলি আপনাদের। বিভিন্ন পথ দিয়ে ভগবানকে জানার ইচ্ছা হলো শ্রীরামকৃষ্ণের। এর আগেই তিনি শাক্ত, বৈষ্ণব ও অদ্বৈত প্রভৃতি হিন্দুদের নানা মতে সাধন করে ভগবানকে পেয়েছেন। মুসলমানরা কিভাবে তাদের ভগবান আল্লাহকে ডাকেন, এসব খুবই জানার ইচ্ছা হলো শ্রীরামকৃষ্ণের। মা কালীর কৃপায় সব ব্যবস্থাও হয়ে গেল। সেই মতো 1966 খ্রিস্টাব্দে ওয়াজেদ আলী খান নামক একজন মুসলমান ফকির দক্ষিণেশ্বরের কালীবাড়িতে এলেন। তিনি ছিলেন সুফি সম্প্রদায়ের। তার পূর্ব নাম ছিল গোবিন্দ রায়। পরে যিনি Islam ধর্মে দীক্ষিত হন। তো প্রেমিক ওয়াজেদ আলী খানকে দেখে রামকৃষ্ণ মুগ্ধ হলেন এবং তার কাছে দীক্ষা নিয়ে মুসলমান মতে সাধন আরম্ভ করলেন। তখন SriRamakrishna মথুরবাবুর কুটিরে বাস করতেন, আল্লাহ মন্ত্র জপ করতেন। পোশাক পরিচ্ছেদ খাবার দাবার একেবারে মুসলমানদের মতো। কালী মন্দিরে পর্যন্ত যেতেন না। এইভাবে 3 দিন থাকার পর ওই পথে তিনি সিদ্ধি লাভ করেন এবং সেই সময় তিনি লম্বা দাড়ি বিশিষ্ট গভীর জ্যোতির্ময় একজন পুরুষের দর্শন লাভ করেছিলেন। একইভাবে শম্ভুচরণ মল্লিকের কাছে বাইবেল শুনে শ্রীরামকৃষ্ণের খ্রিস্টান মতে সাধনা করার ইচ্ছা হয়। একদিন দক্ষিণেশ্বরের কালীবাড়ির দক্ষিণে যদুলাল মল্লিকের উদ্যানে বেড়াতে গিয়েছিলেন তিনি। দেয়ালে মেরির কোলে যিশুর ছবিটির দিকে একদৃষ্টে তাকিয়েছিলেন তিনি আর যিশুর পবিত্র জীবনের কথা ভাবছিলেন। এমন সময় ছবিখানা জীবন্ত হয়ে উঠল। তারপর ওই ছবি থেকে এক দিব্যজ্যোতি বেরিয়ে শ্রীরামকৃষ্ণের দেহে প্রবেশ করল এবং তার মনের ভাবসমূহের আমূল পরিবর্তন করে দিল। ওইভাবে 3 দিন ছিলেন তিনি। তৃতীয় দিনের শেষে SriRamakrishna পঞ্চবটীতলে বেড়াতে বেড়াতে দেখলেন এক অপূর্ব দেহমানব সুন্দর গৌরবর্ণ স্থির দৃষ্টিতে তাকে দেখতে দেখতে তার দিকে এগিয়ে আসছে। তারপর ওই দেহমানব একেবারে কাছে এগিয়ে এলো। তখন শ্রীরামকৃষ্ণর ভেতর থেকে ধ্বনি উঠল, ঈশামসি। তারপর দেহমানব যিশু শ্রীরামকৃষ্ণকে আলিঙ্গন করে তার দেহে মিলিয়ে গেলেন। ভাবাবিষ্ট হয়ে SriRamakrishna বাইরের জ্ঞান হারিয়ে ফেললেন। এইভাবে ভিন্ন ভিন্ন পথে SriRamakrishna সাধনা করে বুঝেছিলেন ভগবান এক। কেউ বলছে ব্রহ্ম, কালী, কৃষ্ণ, শিব, তো কেউ বলছে গড, কেউ বলছে আল্লাহ। এইসব ভিন্ন ভিন্ন ধর্মের লোক শুধু ভিন্ন ভিন্ন নামেই তাকে ডাকছে। যত মত তত পথ। SriRamakrishna বলতেন ঈশ্বর এক, বই দুই নাই। তাকে ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন নামে ডাকে। যেমন পুকুরে জল আছে, সেখানে এক ঘাটের লোক বলছে জল, এক ঘাটের লোক বলছে পানি, আর এক ঘাটের লোক বলছে ওয়াটার। হিন্দু বলছে জল, মুসলমান বলছে পানি, আর খ্রিস্টান বলছে ওয়াটার। কিন্তু বস্তু এক, মত ও পথ। এক একটি ধর্মের মতো এক একটি পথ ঈশ্বরের দিকে নিয়ে যায়। যেমন নদী নানা দিক থেকে এসে সাগর সঙ্গমে মিলিয়ে যায়। SriRamakrishna পরমহংসের জীবনে ঘটে চলা এই দুটি ঘটনা সম্পর্কে আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।